মেঘ বাড়বে এবং বৃষ্টির পরিমাণ বাড়বে, কিন্তু আঠাশ তারিখ থেকে দেখা যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির পরিমাণ কমছে।
হুম।
তাহলে কি খানিকটা স্বস্তির বার্তা দিচ্ছেন যে পুজোর সময়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা সত্যিই কম?
মানে পুজোয় কি
যদি একটু দিন ধরে ধরে বলেন, পঞ্চমী সাতাশ, আঠাশ তারিখ ষষ্ঠী, কি পূর্বাভাস মূলত পাচ্ছেন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী?
হ্যাঁ, আঠাশ, উনত্রিশ, তিরিশ বা এক তারিখ এক তারিখ পর্যন্ত যেটা আমাদের আজকে বলা হয়েছে আগামী সাত দিনের পূর্বাভাসের মধ্যে, তাতে আঠাশ, উনত্রিশ, তিরিশ, এক এই চার দিনে মেঘলা কিছুটা থাকবে, তবে আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারে নয় তা নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা আপাতত দেওয়া হয়নি। কেবলমাত্র হালকা থেকে মাঝারি এক দু পশলা বৃষ্টি হয়ে যেতে পারে। তাছাড়া দিনের বেশিরভাগ সময়তেই বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন যে যে কন্টিনিউয়াস বৃষ্টি হবে এরকম সম্ভাবনা নেই।
এই পুজো জুড়েই?
ওই যে বললাম আমি আঠাশ, উনত্রিশ, তিরিশ, এক পর্যন্ত বললাম। হুম।
হ্যাঁ স্যার, পুজোর দিনগুলো আমাদের পঞ্চমী শুরু হচ্ছে সাতাশ তারিখ, তারপর দশমী দোসরা অক্টোবর, কেমন থাকবে, কেমন কাটবে?
হ্যাঁ, পুজোর দিনগুলো আমি এখনই বললাম, যেটা কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের যেটা বললাম, আমাদের সাতাশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সারাদিনই মেঘলা আকাশের সঙ্গে সঙ্গে বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আঠাশ তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমবে, সাতাশ তারিখের তুলনায় কমে যাবে। সেখানে আঠাশ তারিখে এক দু পশলা, উনত্রিশ তারিখে আরেকটু কমবে, তিরিশ তারিখেও কম থাকবে, আর এক তারিখেও এক তারিখে আবার সামান্য একটু বাড়তে পারে, তবে কম থাকার সম্ভাবনাই আছে বেশিরভাগটাই।
মানে সাধারণ মানুষ যে ভয়টা পাচ্ছিলেন যে মুষলধারে বৃষ্টি হবে পুজোর সময়, সেই বৃষ্টিটা হচ্ছে না, তাই তো?
না, যেটা ওই যে এক দু পশলা আপনার বৃষ্টিপাত যেটা মাঝে হালকা থেকে মাঝারি কিছু সময়ের জন্যে হয়তো একটু ইন্টেন্সিটিও হয়ে যেতে পারে, কারণ এটা বজ্রগর্ভ মেঘের সঙ্গে সাথে বৃষ্টিপাতই হবে। তবে এরকম ধর নিম্নচাপ বা নিম্নচাপের যে প্রভাব, সেই প্রভাবটা থাকবে না যে সবসময় বৃষ্টিপাত বা অঝরে সবসময় বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, অনেক পাঁচ চার পাঁচ ঘন্টা ধরে হয়ে যাচ্ছে, এরকম হওয়ার সম্ভাবনা কম। কেবল ওই কিছু সময় ধরে বৃষ্টি হলো, আবার মেঘলা আকাশ থাকলো, এরকমই।
স্যার, নবমী পর্যন্ত বললেন, দশমী দোসরা অক্টোবর কেমন থাকবে?
হ্যাঁ, দোসরা অক্টোবরটায় আমাদের এখন আগামীকাল আবার আপনার বলবো, আপনি আমাদের সাত দিনের মধ্যে একটু বাইরে আসছে। ওই সময় একটা বৃষ্টিপাত আমি আগেই বলেছিলাম, আমরা যখন আপনার গত ইয়েতে উনিশ তারিখে যেটা দিয়েছিলাম তাতে বলা হয়েছিল যে আপনার তিরিশ থেকে দুই ওই পিরিয়ডের মধ্যে শেষের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে। আমি একটু আগে যেটা বললাম, এক তারিখেও রাত্রে নাগাদও একটু বাড়তে পারে এবং দু তারিখেও বেশি সম্ভাবনা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এখন সেটা আগামীকাল আরও স্পষ্টভাবে বলা হবে।
Thank you.